যে বর্তমান সৌদি সরকার এবং সৌদি গ্যাজেট একটা দারুণ সুযোগ দিয়েছে যে অবৈধ অধিবাসী যারা আছে তারা বৈধভাবে কাফালা হতে পারবে এবং নয়তো দেশে চলে যেতে পারবে কোনো জেল জরিমানা ছাড়া। কিন্তু এই সুযোগটা কাজে লাগিয়ে কিছু অসাধু দালাল চক্র আছে যেটাকে টাকা কামানোর মুনাফা অর্জন করার জন্য চক্র বিছায় বইছে। সো তাদের বিষয়ে কথা বলার জন্য চলে আসছি। আসসালামু আলাইকুম everyone, welcome to another new blog video. কি অবস্থা সবাই? আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়া। চলে আসলাম নতুন আর টপিক নিয়ে আপনাদের মাঝে কথা বলার জন্য। সো এখনও যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেন অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দেবেন সবার আগে, যাতে আপনি সেই ভিডিও দেখতে পারেন। অবশ্যই পুরো ভিডিওটা দেখবেন এবং পাশে শেয়ার করে দেবেন যাতে পরবর্তী আপনার কোনো ফ্রেন্ড দেখে সেটা উপকৃত হতে পারে। সৌদি গভর্নমেন্টের যে রুলসটা, যে প্রজ্ঞাপনটা জারি করেছে যে অবৈধ অধিবাসী যারা আছে তারা কোনো ঝামেলা ছাড়া, কোনো কফিলের অনুমতি ছাড়া, কোনো কিছু ছাড়া আপনি অন্য কোথাও কাফলা হতে পারবেন এবং নয়তো অনত্য আপনি দেশে চলে যেতে পারবেন কোনো জেল জরিমানা ছাড়া, কোনো কিছু ছাড়া। বর্তমান প্রেক্ষাপটে আমি আজকে কিছু দুই একজন সাথে কথা বলতেছিলাম, তারা বলতেছিল যে ভাই বর্তমানে কয়েকটা ট্রাভেলস এবং কয়েকটা মক্তব আছে যারা কিনা বলতেছে যে এত টাকা লাগতে পারে, এত হাজার টাকা লাগবে, এত কিছু লাগবে, এটা লাগবে, সেটা লাগবে। নির্দিষ্ট মক্তবে আমলে যে আকামার খরচ এবং যে কফিলের ফায়দা, এটা ব্যতীত বর্তমানে এক্সট্রা কোনো টাকা লাগে বলে আমার জানা নাই। কিন্তু আমাদের দেশে অধিক আগ্রহী এবং কিছু মানুষ আছে যারা অর্থলোভী, স্বার্থপর, একজন আরেকজনের কষ্ট বুঝতে চায় না। টাকার লোভে তারা মনে করেন যে কিছু আমাদের কিছু প্রবাসী ভাই বোনদের কাছ থেকে টাকা হাতিয়ে নিচ্ছে। বলতেছে যে দুই হাজার রিয়াল দিও, তিন হাজার রিয়াল এক্সট্রা লাগবো, চার হাজার রিয়াল এক্সট্রা লাগবে, তোমার এই জরিমানা আছে, সেই জরিমানা আছে। আমি বলবো যে ভাই আপনি নিজে আপনার নিজে আপনার অ্যাকাউন্ট এবং আপনার নিজের নাফ এবং আপনার যে সৌদি আরবের যে ডকুমেন্টস আছে সবগুলো নিজে আপনি নিজে চেক করুন, নিজে যাচাই বাছাই করে নিজে ভালো একটা মক্তবে গিয়ে সেটাকে সলভ করার চেষ্টা করুন। অন্য কোনো কারো কথা না শুনে, কোনো দালাল চক্রের হাতে মাধ্যমে, কোনো কোনো কারোর মাধ্যমে আপনি টাকা দিয়ে প্রতারণা হবেন না।
প্রতারিত আমাদের বাংলাদেশিদের একটা স্বভাব হয়ে দাঁড়াইছে। বাংলাদেশে তো দালালের ভরপুর, কোথাও যাইতে চান, একটা হসপিটালে যাইতে চান, একটা অফিসে যান, একটা চাকরি নিতে যান, একটা কোনো কিছু যান, ঘুষ দালাল চক্রের অভাব নেই। ঠিক সেমটাও এই দেশেও হচ্ছে এবং করতেছে আমার মতন আপনার মতন একজন বাঙালি। সো ওই সব বাঙালি দালাল চক্রের হাত থেকে আপনাকে আসলে সেফ থাকতে হবে। তারা কখনই আপনার ভালো চাইবে না, আপনার ভালো তারা কখনই আপনার চাইবে না। আপনার কাছ থেকে কীভাবে টাকা নেবে, কিভাবে আপনাকে লসের মাধ্যমে দেবে, সেটাই তাদের একটা মূল লক্ষ্য। বরং আপনি টাকা দিবেন, টাকা দিয়ে পিছিয়ে পিছিয়ে ঘুরবেন, কাজের কাজ কিছুই হবে না, আকামও হবে না, কাফেলা হবে না, কিছুই হবে না, টাকার কাজ কিছুই হবে না, কিন্তু টাকা আপনি দিয়ে দিছেন, এতে লসটা কার? যে কেউ যদি আপনার কাছে টাকা চা, কিসের জন্য চাইছে, কোন ক্ষেত্রে চাইছে, কি কারণে চাইছে, মক্তবের খরচ দিতে হবে, এটা আমরা সবাই জানি। অনেকে আমাকে বলতে পারেন যে ভাই মক্তবের খরচ তো লাগে। হ্যাঁ, অবশ্যই মক্তবের খরচ লাগে, কিন্তু মক্তবের খরচ তো একটা লিমিটের বাইরে যাবে না। দুই তিন হাজার রিয়াল মক্তবের খরচ তো হবে না। মক্তবের খরচ নির্দিষ্ট পরিমাণ একটা অ্যামাউন্ট তো অবশ্যই থাকে, এটা আমরা সবাই জানি। মক্তবের খরচ লাগে, আকামার খরচ লাগে, যাওয়া যেতে খরচ লাগে, সামথিং আদার্স যেগুলা আমার প্রয়োজন সেগুলাই, এর চেয়ে বেশি তো না। আপনি অধিক মুনাফার জন্য একজন মানুষকে একজন মানুষের সাথে প্রতারিত করবেন, সে বেচারা পাঁচ বছর ছয় বছর ধরে অবৈধভাবে আসে, সে জানে তার পরিবারের অবস্থা কি। তারপরে যদি আপনি সেই কাটা গায়ে নুনের ছিটা মারেন তাহলে তো হইল না। মানুষের বিবেক বুদ্ধি তো থাকা উচিত। সো আমি আমার প্রবাসী ভাইদেরকে, ভাই বোনদেরকে রিকোয়েস্ট করব যে আপনারা কোনো কিছু করার আগে অবশ্যই অবশ্যই যাচাই বাছাই করে এবং নির্দিষ্ট সঠিক জায়গায় টাকা ইনভেস্ট করবেন। আমি আপনাদের কাছে, আমি চাই না যে আমার একটা বাংলাদেশি, আমার একটা ভাই, আমার একটা প্রবাসী ভাই যে যে মাথার ঘাম পায়ে ফেলে কষ্ট করে টাকা উপার্জন করে তার টাকা বিফলে যাক। সো অবশ্যই আপনারা ভালো কোনো মক্তব, ভালো কোনো অফিসে, ভালো কোনো জায়গায় গিয়ে অবশ্যই যাচাই বাছাই করে তা করার চেষ্টা করবেন। তবে এই সুযোগটা হাতছাড়া করবেন না। অবশ্যই যারা এখনও অবৈধ আছেন অবশ্যই চেষ্টা করবেন তাড়াতাড়ি বৈধতা হওয়ার জন্য।
কারণ আপনি যদি বৈধ হন, আপনি একটা কাজের সন্ধান পাবেন, কাজের জন্য সবাই আপনাকে ডাকবে। অবৈধ লোকের কোনো মূল্যায়ন নাই ভাই এদেশে। সো আমি সবাইকে বলবো ভাই, আপনি তাড়াতাড়ি বৈধ হয়ে যান এবং সঠিক জায়গায় সঠিক মানুষের হাতে টাকা পয়সা দিয়ে লেনদেন করবেন। সো আজকে এই পর্যন্ত, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, দেখা হবে পরবর্তী নেক্সট ভিডিও।